নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ডিমের রেসিপি দেখাবো, তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো এখন একটা ডিমের স্ন্যাক্সও বলা যায়, বা এটা ভাতের সাথেও খাওয়া যাবে, এরকম একটা রেসিপি দেখাচ্ছি। তো এখানে বয়েল আলু নিয়ে নিলাম। তো আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব এখন। তো আলুগুলোকে ম্যাশ করে নিয়ে একটা কিছু মেলাবো, তো বেশি জিনিস লাগবে না। তো দেখতে থাকুন ভিডিওটা। এই রেসিপিটা তো খুবই মজার হয়, আপনারা যারা ট্রাই করেননি একবার অবশ্যই এটা বানাবেন। তো সবগুলো আলুকে ম্যাশ করে নেওয়া হচ্ছে। তো আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন এটাতে দিব একটা ডিম। তো দিয়ে দিলাম, বেশি লাগবে না, যদি ডিম বেশি দেওয়া হয় জিনিসটা বেশি নরম হয়ে যাবে, তার জন্য একটা ডিম দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন সব কিছুকে একসাথে মাখবো, তার আগে দিয়ে দিচ্ছি একটু নুন। এখন ভালো করে মেখে নেব। তো এখানে ডিম বেশি দেওয়া যাবে না, কারণ ডিম বেশি দিলে জিনিসটা পারফেক্ট হবে না, তার জন্য আলুর আন্দাজে ডিমটা দিতে হবে। আলু যদি বেশি থাকে দুটো ডিম দেওয়া যাবে, আলু কম থাকলে একটা ডিম দিলেই হয়ে যাবে। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটা গরম হলে এখন বড়াগুলো ভেজে নেব, ছোট ছোট করে দিব। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের সাইজটা বুঝে দিবেন, ছোট দিবেন না বড় করে বানাবেন, তবে এটা ছোট ছোট করে বানালেই বেশি ভালো হয়। তো এটা ভাজা হবে, একটু আগুনটা কমিয়ে, আঁচটা কমিয়ে ভাজতে হবে। খুব বেশি আগুন দিলে পুড়ে যাবে, তার জন্য ফ্লেমটা একটু মিডিয়াম রেখে বা লো টু মিডিয়ামে রেখে ফ্রাই করতে হবে। ভিতরটা তেমন একটা ফ্রাই হবে না, এটার ভিতরটা একটু কাঁচা কাঁচা থাকবে, তবে খুব টেস্টি লাগে খেতে। সবগুলো বড়া এইভাবে করে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
তো এখন আস্তে আস্তে করে সবগুলোকে উল্টে পাল্টে দেব। যেগুলো লাল হয়েছে সেগুলোকে আগে উল্টে দিলাম। তারপর দেখুন সবগুলো লাল হয়ে গেছে, হালকা হালকা লাল হওয়াতে আমি উল্টে পাল্টে দিলাম। তো দেখুন হয়ে গেছে আমার, সবগুলো ফ্রাই করে নিলাম, ফ্রাই করে নামিয়ে নিলাম। খুবই মজার হয় এটা খেতে, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। এখন আরেকটা ডিমের রেসিপি করছি। তো ডিম বয়েল করে নিয়েছি, এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, ডিম ভাপা করব, এটা তো সবাই জানেন, তবে আমি যেভাবে বানাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলোকে ফ্রাই করে নেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে এখন সুন্দর করে ডিমগুলোকে হালকা কালার চেঞ্জ হওয়া অবধি ফ্রাই করে নেব। তো ডিমগুলো ফ্রাই হয়ে গেছে। এখন আমি একটা সর্ষের পেস্ট বানিয়ে রেখেছিলাম, সর্ষের মধ্যে একটু নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ভিজিয়ে। তারপর আমি দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। বয়েল হওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বাস এইভাবে শর্টকাটে আমি ডিম ভাপা করে নিলাম। তো দেখুন ডিম ভাপাটা কত সুন্দর, কত লোভনীয় লাগছে দেখতে। তো এভাবে শর্টকাটে একবার আপনারা বানিয়ে দেখবেন, এটাও খুব ভালো হয়। তো এই যে ডিম ভাপা আমার রেডি, এখন সার্ভ করে নিলাম। তো যা যা রান্না হয়েছিল সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, এখানে মশালা ভেন্ডি করেছিলাম, আর এদিকে ডিম ভাপা। তো এগুলো ছিল লাঞ্চের মেনু সব কিছু। তো আমার কুকিংয়ের ভিডিওসগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিওসের নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি।
তো আজকের জন্য দুটো ডিমের রেসিপি দেখালাম, আর এখানে সার্ভ করে দেখালাম যা যা বানিয়েছিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের জন্য সবাইকে bye bye. Thanks for watching my videos.